আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Channel21 নিউজে। সাথে আছি আমি আসিয়া সিদ্দিকা সেহেলি। তীব্র তাপপ্রবাহের সঙ্গে অসহনীয় রোদ আর গরমে মুন্সিগঞ্জের তীব্র তাপ থেকে পরিত্রাণ ও বৃষ্টির জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়ে ইস্তিসকার নামাজ আদায় করেছে ধর্মপ্রাণ মুসল্লিরা। শনিবার সকাল 10টার দিকে উপজেলার হাসাইল কেন্দ্রীয় জামে মসজিদ মাঠে এই নামাজ ও দোয়া অনুষ্ঠিত হয়। নামাজ ও দোয়া পরিচালনা করেন হাসাইল কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব হজরত মাওলানা মুফতি ইমরান বিন ইলিয়াস। উপস্থিত মুসল্লিরা বলেন, সারা দেশের ন্যায় আমাদের মুন্সিগঞ্জের টঙ্গিবাড়িতেও অসহনীয় গরম পড়েছে। তীব্র গরমে মানুষের পাশাপাশি পশু পাখিরাও কষ্ট পাচ্ছে। এজন্য দুই রাকাত ইস্তিসকার নামাজ আদায় করে বৃষ্টির জন্য আল্লাহর কাছে দোয়া করেছি। হাসাইল কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব মুফতি ইমরান বিন ইলিয়াস বলেন, অনেকদিন ধরেই প্রচণ্ড তাপপ্রবাহ, তার উপর বৃষ্টি নেই। এতে জনজীবন কষ্টে রয়েছে, অনেকে রোগাক্রান্ত হয়ে যাচ্ছে। এ কারণে আমরা আজ বৃষ্টির জন্য নামাজ আদায় করলাম। আল্লাহর কাছে চাওয়া, তিনি যেন আমাদের নামাজ ও দোয়া কবুল করেন। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।